দর্শক, এবার ঈদে মুক্তি পেয়েছে 6টি সিনেমা, তার মধ্যে দাগি তুমুল জনপ্রিয়তা পেয়েছে। কথা বলবো এর নির্মাতা শিহাব শাহীনের সাথে। শিহাব ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এখন অনেক পরিশ্রমের পর একটা খাবার মানুষকে পরিবেশন করেছি, মানুষ খেয়ে কেমন আনন্দ পাচ্ছে সেটাই দেখছি। সেটা যখন সবাইকে তৃপ্তি দেয়, সবার মধ্যে এক ধরনের মানে উচ্ছ্বাস দেখতে পাই, তখনই আনন্দ লাগে যে না, যা করছি তা হয়তো কিছুটা কাজে দিচ্ছে, হয়তো তা কিছুটা সাকসেস পাচ্ছি।
মানুষের মুখে মুখে দাগি সিনেমার কথা শোনা যাচ্ছে, রিভিউতে দেখছি বা টিকিট কিনতে এসে পাচ্ছে না টিকিট, সব কিছু মিলিয়ে মানে চারিদিকে দাগিময় একটা অবস্থা। আপনার নিশ্চয় নতুন লোক, আসলে সব কিছু মিলিয়ে এই যে একটা রিভিউ বা এই যে একটা নতুনত্ব একটা শিহাব শাহীন তৈরি করেছে, এর পিছনে একটু গল্পটা শুনতে চাই। এটা থেকে আসলে কবে থেকে এই চিন্তা ভাবনা শুরু হয়েছিল?
এটি আমরা গত বছর এপ্রিল মাস থেকে এই সিনেমার কাজ শুরু করি, আইডিয়া লেভেল থেকে। প্রথমে চরকির কাছে আমি এটা প্রপোজ করি যে আমি এই ধরনের এই নিয়ে বিষয় নিয়ে একটা কনভিক্টেড ইয়ার ইস্যু নিয়ে একটা সিনেমা বানাতে চাই। কনভিক্ট ইস্যুটা এরকম যে দেশ সারা ওয়ার্ল্ডে যত মানুষ সাজা কেটে বের হয় তাদের সবারই এক্সপিরিয়েন্স যে সাজাটা জীবনেও শেষ হয় না, কারণ সে সমাজে ফিরে বাসায় ঠিক সেভাবে চোখে সবার নিগ্রহের মধ্যে থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই কেমন করে যেন তাকে থাকে, সবাই একটু দূর দূর করে এড়িয়ে চলে বা একটু দূরত্ব বিস্তার করে, দাগটা যায় না। তো এই ক্ষেত্রে দেখা যায় তার একমাত্র বন্ধু হয়ে দাঁড়ায় সে অপরাধীরাই। সেজন্য 70% মানুষ যারা জেল খেটে বেরিয়েছে তার 70% আবার জেলখানাতেই ফেরত যায়, কোনো একটা ক্রাইম করে। সো এই ইস্যু নিয়ে আমি একটা মুভি করার কথা চরকিকে বলেছিলাম, ওরা খুবই সানন্দে রাজি হয়। তারপরে এটার সাথে আলফা SBF যুক্ত হয় এবং এইভাবেই এই সিনেমার প্রজেক্টটা শুরু হয় সেই মে মাস থেকে।
অনেকে টিকিট পাচ্ছেন না, আসলে সিনেমার জনপ্রিয়তা এবং টিকিট বিক্রয়ের পরিমাণ সব কিছু মিলিয়ে দাগের আমরা আসলে হল কত মাস যাবত এরকম হতে পারে বা এরকম চিন্তা ভাবনা আছে কিনা?
আমি তো আশা করবো আগামী কোরবানি ঈদের আগ পর্যন্ত দাগি চলবে হলগুলোতে, এটাই আমার আশা। তো কোরবানি ঈদের যেহেতু নতুন সিনেমা আসবে, তো দাগি কোরবানি ঈদ পর্যন্ত চলুক হলগুলো, এটাই আমার আশা থাকবে। আপনারা আসুন, আমরা অনেক পরিশ্রম করে অনেক ভালোবেসে আমাদের সিনেমাটি বানিয়েছি। আসুন দাগি দেখুন, একটা সিনেমাটিক এক্সপিরিয়েন্স হবে আপনার, এই বিশ্বাস আমাদের আছে।